আসসালামু আলাইকুম। রামাদান শুরু হয়ে যাবে খুব শীঘ্রই, এক দুই দিনের মধ্যেই। কিন্তু বাংলাদেশে রামাদানের যে ভাইবসটা সেটা কিন্তু কানাডাতে পাওয়া যাবে না। এটা খুবই মিস করছি বাংলাদেশের রামাদানটা। এই সময় একটা উৎসব উৎসব ভাব, মানে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের খাবারের দোকান, মসজিদে একটা উৎসব উৎসব পরিবেশ। বাংলাদেশ থেকে আমরা প্রায় একদিনের একদিন পিছিয়ে আছি। সো বাংলাদেশে আগে রামাদান স্টার্ট হবে, আর এখানে আমরা বাংলাদেশের একদিন পর থেকে স্টার্ট করব। তো রামাদানের একটু প্রস্তুতি নেওয়া দরকার, বিশেষ করে রামাদানের কিছু বাজার তো করতেই হবে, বিশেষ করে ইফতারের জন্য এবং সাহারির জন্য। আমরা আসলে বাংলাদেশে যে ধরনের খাবারগুলো খেতাম এখানে সেগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। আমরা এখন যাচ্ছি বাঙালি একটা দোকানে। এখানে ডেইলি ডেইলি বাজার নামে একটা বাংলাদেশি শপ আছে, যেখানে মোটামুটি বাংলাদেশের প্রাণের বিভিন্ন প্রোডাক্ট এবং দেশীয় কিছু জিনিসপত্র পাওয়া যায়, মুড়ি টুড়ি এগুলো পাওয়া যাবে আর কি। তো আমরা যাচ্ছি আজকে, কিছু শপিং করা দরকার রমাদান উপলক্ষে।
সবাইকে রমজান মোবারক দিয়ে দাও বাংলাদেশ।
আহ গত বছর এই রামাদানের সময় সেহরির সময় মসজিদের মাইক থেকে হুজুরদের ডাকাডাকি অনেকটা বিরক্ত হয়েছিলাম, বাট এই বছর এই জিনিসটাকে খুবই মিস করবো আর কি। এই ডাকাডাকি, গজল, এই বিষয়গুলো আসলে কানাডাতে সত্যি মিস করব। আর রামাদান উপলক্ষে সবকিছুতেই যে বাংলাদেশে যেরকম একটা ছাড় ছিল, যেহেতু আহ মুসলিম প্রধান দেশ, এখানে কিন্তু সেটা না। কাজ সবকিছুই টাইমলি, সবকিছুই আগের মতো চলবে, বাট আমাদেরকে রামাদানটা ঠিকই পালন করতে হবে, যেহেতু আল্লাহর একটা বিশেষ হুকুম, এটা আমাদেরকে পালন করতেই হবে। বাইরের লাইফটা অনেক সুন্দর, কিন্তু এই কিছু কিছু বিষয় আছে যেগুলো মানে দেশের যে ভাইবসটা সেটা আসলে পাওয়া যায় না। এটা আসলে খুবই মিস করব রামাদানের এই জিনিসগুলোকে খুবই মিস করব।
হ্যাঁ বলো।
আমরা যাচ্ছি রামাদানের কিছু স্পেশাল শপিং করার জন্য।
বাংলাদেশের রমজানের ইয়েটা খুব মিস করছি, পরিবেশটা।
সেম here, সবাই আসলে মিস করে, বাংলাদেশি সবাই মিস করে এই জিনিসটা। আমরা বাসের জন্য ওয়েট করব। এখানে হচ্ছে চার্জ স্টপ, এখানে এক ডলারেরও কম টাকা দিয়ে আসলে কফি পাওয়া যায়, যেটা অবিশ্বাস্য।
টাইম দেখো, সবাইকে রমজানের মোবারক, রমজানের শুভেচ্ছা। কালকে থেকেই সম্ভবত বাংলাদেশে রোজা, কিন্তু আমাদের এখনো দেরি, একদিন পর থেকে আর কি, আরো মানে আমাদের পরশু দিন থেকে শুরু। তো আসলে রমজানের না অনেক প্রিপারেশন থাকতো বাংলাদেশে থাকতো, তাই না? মানে অনলাইন শপিং, আরিফের সাথে যে ফিজিক্যালি শপিং, আশেপাশে স্টোর থেকে, এবং রমজানের জন্য তো স্পেশাল অনেক কিছুই পাওয়া যেত। কিন্তু এই যে এখানে সাদামাটা আজকে যাচ্ছি আর কি, দেখি বাংলা শপে, অবশ্যই বাঙালি শপে পাওয়া যাবে রমজানের যা পাওয়া যায়, যেটুকু না করলেই না। তবে খুবই আসলে আমি গতকাল থেকে মিস করছি, এবং আমি না, আমরা যারা আসছি আমাদের সাথে কথা হয়েছে, বাংলাদেশের যে যে এক্সটেনশন শপগুলো থাকে রমজানের, এখানে খুবই লিমিটেশন খাবার দাবারের। দেখা যাচ্ছে অনেক সময় ভালো লাগলো না, আহির পাপাকে বলতাম যে চলে একটু আজকে ভালো লাগতেছে না, কিছু একটা ইফতারি নিয়ে আসো। যদিও বাইরের ইফতারি আমরা পছন্দ করি না, বাট ওই যে বললাম ইন কেস, বাট এখানে সবকিছু নিজেই করতে হবে। আর একটা সবচেয়ে মিস করবো কোনটা, আহির বাবা বলছিল আখের রস। জানি এটা আনহেলদি অনেকে বলবে, তারপরও পছন্দের কাছে কিন্তু আনহেলদি বিষয়টা ইয়ে হয় না। তো মাঝে মধ্যে আহিয়াদের আপুকে আখের রস, ডাবের পানি এগুলো নিয়ে আসতে বলতাম আর কি। তো এগুলো অনেক মিস করবো।
তালের শ্বাস।
তাহলে স্যার যেমন আজকে সন্ধ্যা থেকেই তারাবির একটা এনভায়রনমেন্ট বাংলাদেশে, তো এসব আসলে অনেক মিস করবো এই বিষয়গুলো, ধর্মীয় বিষয়গুলো, ধর্মীয় বিষয়গুলো আসলে না অনেক বেশি মিস করি বাংলাদেশকে। এটাই। আরেকটা কথা বলি, আজকে আমাদের ঠান্ডা, এখানে ঠান্ডা, হিম শীতল ঠান্ডা আছে এখনো, বাট অনেক কম। এই কম ঠান্ডাতে বাইরে বের হয়েছি, সুন্দর একটা বাতাস, বাতাসটা মানে হালকা ঠান্ডা লাগছে, কিন্তু কেন জানি এত দূরে থেকেও মনে হচ্ছে যেন রমজানের একটা প্রশান্তি বাইরে, খুব ভালো লাগছে।
আমার মেয়ে এমন ভাবে দাঁড়ায় আছে যে বাংলাদেশের সাংবাদিকরা খবরের যখন রিপোর্ট করে পাশে পাশে লোকজন দাঁড়ায় থাকে না, ঠিক ওরকম।
বলো বলো, তুমি কিছু বলবা? সবাইকে
ছিলাম আঙ্কেল একটা স্কেটবোর্ড নিয়ে আসছিল, ওটা পার্পল স্কেটবোর্ড।
পার্পল স্কেটবোর্ড, আচ্ছা তারপর?
হ্যাঁ, ওখানে ঢুকছিল।
ও আচ্ছা আচ্ছা, তুমি এটা লাইক করছো? তুমি এটা চাও?
হ্যাঁ, না আমি এমনি বলছি।
বাস চলে আসছে, let's go. আমরা বাস থেকে নেমে গেলাম, একটু হাঁটতে হবে। সামনেই হচ্ছে ডেইলি বাজার, যেটা বাংলাদেশি সব সব ধরনের বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যায়, ম্যাক্সিমাম বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যায়। দেখি রমজান উপলক্ষে আমরা কি কি জিনিস পাই, দেখানোর চেষ্টা করব। সন্ধে হয়ে আসছে, এখন বাজে ছয়টা।
He's very happy. সামনে যা। করছো?
আয়াত কি আজকে অনেক খুশি?
Fine, fine, fine,
বাইরে আসলে বাচ্চারা একটু খুশি হয়, কারণ শীত প্রধান দেশে সবসময় বাসার ভিতর থাকতে থাকতে বাচ্চারা অনেক বোরিং হয়ে যায়।
আমরা অনেক খুশি হই, বড়রাও বলো কত ভালো লাগতেছে বাইরে একটা সুন্দর ফ্রেশ কম কাপড় চোপড়, মানে এটা আমাদের কাছে সামান।
হ্যাঁ, এখন feels like seven degree, positive seven degree, মানে অনেক বড় একটা বিষয়, অনেক স্বস্তিদায়ক একটা বিষয়।
Feels like, feels like,
এই যে ডেইলি বাজার, এখান থেকে ডেইলি বাজার, এই যে বাংলায় লেখা
আর আমরা বাসায় বলো, এই বাবু বলো বাসার মধ্যে আমরা এখনই গরমে থাকতে পারি।
ডেইলি বাজার, আমরা চলে আসছি ডেইলি বাজারে, স্বাগতম। ওকে, আমরা যাই,
এটা একটা বাঙালি সব, চলো
এটা
অন রাখো, অন রাখো,
যাও।
অন রাখো, ভাইকে সব বের কর। আচ্ছা ভাই, আমরা গুড় নেবো একটা, দেখো তো এই যে বাংলা, হ্যাঁ যা ইচ্ছা করো, নো প্রবলেম।
গুড় এটা
গুড় নেওয়া যায়, গুড়টা কাজে লাগবে।
হ্যাঁ তো দাও,
না, সেটা নিছি।
সেটা আছে, ওকে ওকে নিব, ওকে ওকে ঠিক আছে।
দেখো দেখো যে এটা তেলও আছে ওটা।
ওইটা ওই যে ওখানে আর ভালো চিপস আছে। তো বাংলাদেশ থেকে এসে আমরা বাংলাদেশি খাবারগুলো পছন্দ করি। এটা অ্যানোয়িং।
সরি মামি।
ইফতারের শরবতের জন্য ট্যাং কিন্তু লাগবে।
এই যে টেন টেন টেন, হ্যাঁ নি ফ্লেভারে নেই, অরেঞ্জ বাদে এই তিনটা নেই।
আচ্ছা, আমরা তিনটা তাহলে বিভিন্ন ফ্লেভারে নিয়ে নেই, ম্যাঙ্গো,
ম্যাঙ্গো নিবো, আর এই যে লেমন আর হচ্ছে পাইনাপেল, হ্যাঁ এই তিনটা নেই আপাতত, লাগলে পরে নেওয়া যাবে।
লেমন পাইনাপেল।
হয়ে গেছে বলো তো, কি নিবা কি নিবা? কেন ক্রেজি তুমি? এটা দেখে, এই এই ডাল ভাজা দেখে সে ক্রেজি হয়ে গেছে। সে বাংলাদেশে তার নানুর কাছ থেকে একমাত্র খাবার ছিল, আমরা দিই না এই জন্য। আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এই যে।
আচ্ছা, মাম্মি করে দিচ্ছে।
আচ্ছা এই যে নাও, এই যে নাও, ওকে তুমি আঙ্কেলকে একটু বলে আসবে, can I have this? Okay ভালো, ওকে ওকে আমি দিচ্ছি। ও হবে তো হাতে, আচ্ছা বড় করে ছেড়ে দিব, এই যে পড়ে যাচ্ছে। হ্যাঁ বলো কেমন টেস্ট?
না,
শান্তি? এই যে বাংলা সব ধরনের মশলা আছে দেখেন, বেসন দেখো মন করে না। ওকে ওকে হুম
কোথায় রাখবো আমি?
আচ্ছা, পেটটা কি এবার শান্তি পেয়েছে?
না।
এই যে চিপসের দিকে নজর গেছে তোমার। এখানে সব ফ্রোজেন মাছগুলো পাওয়া যায়, চাপিলা, তাপসী মাছ, খলিশা, মৃগেল, সরপুঁটি, দেশি পুঁটি, বাইম মাছ, নলা মাছ, মেনি, বাটা, পাঁচমিশালি মাছ, রুই মাছ আছে বিভিন্ন সাইজের,
এখানে
শুটকি মাছ আছে এখানে।
কিছু আছে।
এখানে কিছু সবজি আছে, শাকসবজি, সবকিছুই ফ্রোজেন আর কি। এই যে চমচম, মিষ্টি জাতীয় যে জিনিসপত্রগুলো, ডেজার্ট, সেগুলো সবই হচ্ছে ফ্রোজেন। এই যে
আচ্ছা, আমরা অনলাইনে দেখে আসলাম মিষ্টি কই এদের, ওই যে ওই পাশে মনে হয় না।
বাংলাদেশি টাটকা শাকসবজি, খেজুর গুড়ের সন্দেশ, এই যে সব এখানে, মতিচুর লাড্ডু।
ভাই ভাইকে বলতে হবে, ভাই আপনার প্রাইসটা একটা ঠিক করে দিবেন, আমাদের জন্য সুবিধা হয়। এর প্রাইস নাই তাহলে কি আমি
রমাদান উপলক্ষে কিছু ডিসকাউন্ট চলছে। রুই মাছের, মৃগেল মাছ, রুই মাছের ডিম, রহু ফিশ বলে এখানে। আমরা নেব হিলসা ইলিশ মাছ,
টার্কি আছে কিনা আজকে এদের এখানে থাকে তো অনেক
সমোসা, আলু পুরি। বাংলাদেশে অনেক ফ্রোজেন আইটেম কিনতাম, এখানে আসলে লিমিটেড কিছু ফ্রোজেন আইটেম আছে
আছে, বাট হিউজ প্রাইস, হিউজ। মনে করো বাংলাদেশের দুইটা এখানে দেখা যাচ্ছে সেটা আটশো টাকা, দুইশো টাকা বাংলাদেশে যেটার প্রাইস হিউজ, আসলে কম থাকে
এবং প্রাইস অনেক বেশি। ডাল পুরি নিব,
ভিডিও আমরা
সমোসা নিচ্ছি,
সব কিছু ভেজিটেবল না।
সিঙ্গারা,
না তারপর আমি
রুই মাছের ডিম, ফ্রোজেন শিং মাছ।
চিপস
ওকে গুড। শিমের প্রতি পাউন্ড প্রায় আট ডলার করে, খুবই এক্সপেন্সিভ। কাঁচামরিচ, আমরা বড়ই আছে আহিরামো, অল্প কয়েকটা।
কি করবে?